অন্যায়ের পক্ষপাতিত্ব করা খেয়ানত প্রিয় মুসলমান ভাইয়ারা আমাদের দেশের সামনে একটা সময় আসতেছে আপনি বুঝে শুনে পক্ষ অবলম্বন করবেন আপনি কাকে সমর্থন করতেছেন কার সাপোর্ট করতেছেন এটা আল্লাহ দেখতেছে আপনি যদি জেনে শুনে অন্যায়ের পক্ষপাতিত্ব করেন শুধু এই কারণে যে আপনার দাদা করছে আর আপনার বাপ করছে এই কারণে আপনিও করতেছেন কেয়ামতের মাঠে আল্লাহ সামনে দাঁড়ানোর জন্য তৈরি হবেন অন্যায়ের পক্ষপাতিত্ব করা খেয়ানত সুরা নিসা, একশো তিন নম্বর আয়াতে আল্লাহ বলেন ওলা তাকুন্লিল খা ইদিন খাসিমা নবী খেয়ানতকারীদের পক্ষ অবলম্বনকারী আপনি হবেন না সুরায় নিশ্চয় একশো নম্বর আয়াতে আল্লাহ বলেন ওলা তুজাহাদিল আনিল্লাদীন কানুন আন সুসাহু যারা নিজেদের সাথে খেয়ানত করে নবী আপনি তাদের পক্ষে ঝগড়া বিবাদ করবেন না একজন ব্যক্তি অন্যায় করছে এই অন্যায় জানার পরেও যদি কোন আইনজীবী কোঠের মধ্যে গিয়ে এই অন্যায়ের পক্ষে লড়ে আর এটাকে ন্যায় প্রমাণ করার চেষ্টা করে তো সেই আইনজীবীকে জানায়া দেন কেয়ামতের মাঠে আল্লাহ সামনে দাঁড়ানোর জন্য অন্যায় অন্যায় এটাকে ন্যায় করার চেষ্টা করা যাবে না আল্লাহ নিষেধ করছেন লাতুজা দিন আনিল লেদিন এখতানুল আনফুসাহুম নবী যারা নিজেদের সাথে খেয়ানত করে তাদের পক্ষে আপনি ঝগড়া বিবাদ করবেন না এজন্য প্রিয় ভাইয়েরা অন্যায়ের পক্ষপাতিত্ব করা হারাম আপনাদের সামনে অনেক মানুষ বলবে আমি যদি এই করি আমি যদি সেই করি তো আপনাদেরকে এমন করব তেমন করবো এগুলা শুনে আপনারা পক্ষে অবলম্বন করেন ওই যে বাপে পক্ষ করছে দাদা তার পক্ষে কথা বলছে আপনিও তার পক্ষ অবলম্বন করলেন মাত্র পক্ষে অবলম্বন করলেন করার সাথে সাথে কিছুদিন পরে আপনাকে বাস দেওয়া শুরু করলো এটা আপনি জেনে শুনে অন্যায়ের পক্ষ অবলম্বন যদি করেন তা আল্লাহর কাছে আপনি দাঁড়ানোর জন্য তৈরি থাকবেন মূল আলোচনায় চলে আসি জনপ্রতিনিধি নির্বাচন করার ক্ষেত্রে আপনি যদি জেনে শুনে অন্যায়ের পক্ষ অবলম্বন করেন তো আল্লাহর কাছে আপনি দাঁড়ানোর জন্য তৈরি থাকেন দেশের দায়িত্ব নেওয়া আমানত যিনি আমানত রক্ষা করবে তার পক্ষ অবলম্বন করা এটা আমানত মুসলমান জেনে শুনে কোন দুর্নীতিবাজের পক্ষ অবলম্বন করা এটা খেয়ানত এটা অন্যায়ের পক্ষবাধিত্ব করা এটা আসলেই ঠিক এটা রেডিমেড ঠিক না মাহফিলে অনেক সময় হুদাই ঠিক কর কিন্তু এটা আসলেই ঠিক জেনে শুনে অন্যায়ের পক্ষ এখন মনে মনে অনেকে বলে এটা কারে বললো হুজুরে মনে হয় আমারে তো আপনি দুর্নীতি বাজলে তো আপনারই বেশি আর যদি বলেন না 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 এটা তো আমি না তো আপনি না অনেক মানুষ আছে যখন কোনো অন্যায়ের কথা বলবেন বলে কি এটা কারে বললো তো আপনি দুর্নীতিবাজ হ্যাঁ তো আপনারই বলছেন হুজুর সুদের ওয়াজ করে করার পর বের হয় তো গত ছয় বছর তো আপনার বয়ান সুন্দরী ছিল আজকে হঠাৎ সুদের ওয়াজ করা কি দরকার ছিল তো হুজুর জিজ্ঞাসা করে আপনি সুদ খান কি কিস্তি আমাদের সমাজে যে যে অপরাধে আছে ওই অপরাধের ওয়াজ করলে এটা তার গায়ে লেগে যায় এবং সে ওই অপরাধের পক্ষ অবলম্বন করে ভালো মানুষের উপর আক্রমণ চালানোর চেষ্টা করে এই জন্য অপরাধ কেউ নিজের গাড়ি নিবেন না আজকের এই অংশটা সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা অংশ বুঝে শুনে পক্ষ অবলম্বন করবেন কোন অন্যায়ের পক্ষপাতিত্ব যদি করেন তো আল্লাহ সামনে দাঁড়ানোর জন্য তৈরি থাকেন আমি আল্লাহর কসম করে বলছি অন্যায়ের পক্ষ অবলম্বন যদি করেন তো আল্লাহর সামনে দাঁড়ানোর জন্য তৈরি থাকেন আল্লাহ আমাদেরকে কথাগুলো তৌফিক দান করেন ভুল পরামর্শ দেওয়া খেয়ানত আবু দাউদের হাদিস তিন হাজার ছয়শো সাতান্ন নম্বর হাদিস এই হাদিসের মধ্যে আসছে মান আশার আলা আখিহি বি ইয়ানম আন্না রুশ দাফি ভাই ফাকাদ ফাখত কেউ যদি কোনো ব্যক্তিকে এমন বিষয়ে পরামর্শ দেয় সে জানে এটা সঠিক পরামর্শ না আমি ওনাকে একটা পরামর্শ দিলাম আমি জানি পরামর্শটা সঠিক না ইচ্ছা করেই দিছি উল্টা পরামর্শ রসুল বলেন এটা খেয়ানত করলা ভুল পরামর্শ দেওয়া খেয়ানত এবার আরেকটা অংশ আসছে এটা আমার সাথে বলেন বলেন অযোগ্য ব্যক্তিকে যোগ্যতার আসনে বসানো অযোগ্য ব্যক্তিকে নেতৃত্ব দেওয়া আমানতের খেয়ানত আবার অযোগ্য ব্যক্তিকে নেতৃত্ব দেওয়া আমানতের খেয়ানত সহি মুসলিমের হাদিস আঠারোশো পঁচিশ নম্বর হাদিস কিতাবুল ইমার বাবু খাবাহাতিল ইমার এই অধ্যায়ে ইমাম মুসলিম রহমতুল্লাহ একটা হাদিস আনছেন নবীজির একজন সাহাবি নাম আবু তিনি নবীজির একদিন বলে আল্লাহ তাস্তা আমিলুনি হুজুর আপনি অনেককে প্রাদেশিক গভর্নর বানান আমাকে আপনি গভর্নর বানাইতে পারেন না এক সাহাবী নবীজিরে বললেন হুজুর আপনি আমাকে গভর্নর বানাইতে পারেন না নবীজি বললেন ইয়া আবাদার ইন্নাকা দাঈফ আবু তুমি দুর্বল মানুষ তুমি পারবা না এত বড় দায়িত্ব পালন করতে ইন্নাহা আমানা গভর্নরের পদ এটা আমানত ওয়া ইন্নাহা ইয়াউমাল কিয়ামাতি খিজিয়ুন ওয়া নাদামা এই আমানতের খেয়ানত যে করবে কেয়ামতের ময়দানে এটা লাঞ্ছিত হওয়ার কারণ হবে এটা অপদস্থ আর অপমানিত হওয়ার কারণ হবে নবীজি কি বুঝাইতে চাইলেন গভর্নরের পদে অধিষ্ঠিত হওয়া রাষ্ট্রের কোন দায়িত্বের জায়গায় বসে আপনি যদি আমানতের খেয়ানত করেন খিজিউন কেমতের ময়দানে লাঞ্ছিত হবেন অনাদামা অনুতপ্ত হবেন তো নবীজি তার সাহাবি আবুজর কে বললেন আবুজর তুমি দুর্বল মানুষ তুমি এই দায়িত্ব নিয়ে এটা সুচারুরূপে পালন করতে পারবা না আ ইল্লা মান আখাযাহা বিহাক্কিহা ওয়া আদাল্লাযী আলাইহি ফিহা যেই ব্যক্তি দেশের দায়িত্ব নেওয়ার পর আমানত যথাযথভাবে পালন করতে পারবে রাস্তা করে দেওয়ার কথা বলে রডের কথা বলে যারা রডই দিবে বাস না দিবে এই ব্যক্তি সেয়ামতের ময়দানে লাঞ্ছিত হবে না বরং আরসের ছায়া তলে সাত ব্যক্তিকে আল্লাহ জায়গা দিবে এর মধ্যে এই ব্যক্তিকেও আল্লাহ অন্তর্ভুক্ত করবে তাহলে কি শিখলাম গভর্নরের দায়িত্ব দেশের দায়িত্ব এলাকার দায়িত্ব ওয়ার্ডের দায়িত্ব এগুলো আমানত এই দায়িত্বের যদি একটু উল্টা পাল্টা হয়

নবী বলেন এটা কত বড় খেয়ানত তুমি যা বলতেছো মানুষ মনে করে এটাই সত্যি কথা কিন্তু আসলে এটা মিথ্যা কথা আল্লাহ নবী বলেন এটা অনেক বড় খেয়ানত যেমন আমি আপনাদের সামনে বৈশা বলতেছি আমি এই আমি সেই আমি এটা করেছি আমি সেটা করেছি আমি এই করব আমি সেই করব গতবার আমাকে আপনারা পান নাই এজন্য আপনারা অনেক সমস্যায় ছিলেন এগুলো আপনাদেরকে বুঝাইতেছি আপনারা এমন করতেছেন মাথা নাড়াইতেছেন হ হ হ আসলে ঠিক আসলে ঠিক আমি মনে মনে জানি এখন খালি আপনাদেরকে বুঝাইতেছি আসলে ঠিক একটু পরে বুঝামো আসলে কোনটা তো নবী বলেন তুমি এমন কথা মানুষকে বলো আর মানুষ মাথা নাড়ায় বুঝায় যে তুমি সত্য বলতেছ কিন্তু তুমি জানো যে তুমি মিথ্যা বলতেছ নবী বলেন এটা কত বড় খেয়ালক তুমি যে মানুষকে বলো যেটা মানুষ মনে করে সত্য আসলে তুমি বলতেছো মিথ্যা কথা তাহলে এটা সবচেয়ে বড় একটা খেয়ালক স্বামী স্ত্রীর গোপন কথা বাহিরে বলা এটা খেয়ানক সহি মুসলিমের হাদিস চোদ্দশো নম্বর হাদিস করার পর সুসির রাহা এই স্বামী তার বন্ধুদের কাছে তাদের গোপন কথা বলে বেড়ায় আর এই স্ত্রী তার বান্ধবীদের কাছে তাদের গোপন কথা বলে বেড়ায় এটা কত লজ্জাজনক বিষয় বিয়ে হয়েছে নতুন বাসর হয়েছে বন্ধুরা বন্ধুকে জিজ্ঞাসা করে বাবির কি খবর আর বান্ধবীরা ওই বান্ধবীকে জিজ্ঞাসা করে ভাইয়ের কি খবর এবার বান্ধবী ভাইয়ের সবকিছু বলতে থাকে আর বন্ধু তার স্ত্রীর সবকিছু বলতে থাকে নবী বলেন খেয়ামতের ময়দানে আল্লাহর কাছে তুমি সবচেয়ে বড় খেয়ামতকারী হিসাবে গণ্য হলো সাবধান নিজেদের গোপন কথা বন্ধুদের কাছে না বলা এগুলা অন্যায় এগুলা বর্তমান জেনারেশন যারা ইয়াং নতুন বিয়ে করে সে তার স্ত্রীর সব কথা বন্ধুদের কাছে বলে বেড়ায় এটা ঠিক না এটা অন্যায় আল্লাহ আমাদেরকে হেফাজত করেন সর্বশেষ কথা এটা একটু সবাই বলি বলেন যে খেয়ানত করে তার সাথেও আমরা খেয়ানত করব না আবার যে খেয়ানত করে তার সাথেও আমরা খেয়ানত করব না রসুল্লাহ সাল্লি সাল্লাম বলেন আব্দিল আমানতা ইলা মানি তামানাকা যে তোমার কাছে আমানত রেখেছে এই আমানত তুমি আদায় করে দাও ওলা তখন যে তোমার সাথে খেয়ানত করে তুমি তার সাথে খেয়ানত করবা না যে তোমার সাথে খেয়ানত করে তুমি তার সাথে খেয়ানত করবা সামনে মুমিনের চোদ্দ হবে আমানতদার এই আমানতের উপর অনেকগুলা কথা বললাম এগুলো আমরা মনে রাখব কুফুর করা সবচেয়ে বড় খেয়ানতের একটা অঙ্গ প্রত্যঙ্গ দিয়ে পাপ করা এটা খেয়ানত চোখ চুরি করে হারামের দিকে দেখা এটা খেয়ানত লজ্জাস্থান এটা আমানত হাত আমানত পেট আমানত পা আমানত কান আমানত চোখ আমানত এগুলা দিয়ে গুণা করা এটা খেয়ানত। ওয়াদা ভঙ্গ করা এটা খেয়ানত। অন্যায়ের পক্ষপাতিত্ব করা এটা খেয়ানত। অযোগ্য ব্যক্তিকে নেতৃত্বের আসনে বসিয়ে দেওয়া এটা খেয়ানত। কোনো ব্যক্তিকে ভুল পরামর্শ দেওয়া এটা খেয়ানত। মিথ্যা কথা বলা এটা খেয়ানত স্বামী স্ত্রীর গোপন কথা বাহিরে বলা এটা খেয়ানত। সর্বশেষ আরেকটা কথা আছে সেটা হলো মজলিসের কোন গোপন কথা এটা আমানত এটা বাইরে বলা খেয়ানত এটা বুঝার জন্য হাদিস বুঝতে হলে আমার দিকে তাকাতে হবে দেখেন আমি কথা বলতেছি ভাই আমি আপনাদের সামনে একটা গুরুত্বপূর্ণ কথা বলবো এবার এই সেদিক তাকাই আহ কথাটা হলো কথাটা হলো এভাবে তাকাই দিচ্ছি মানে কেউ যেন না শুনে তো নবী বলেন কোন ব্যক্তি রজুল হাদিস যখন কোন ব্যক্তি কথা বলে ওয়ালতাফা তার এদিক সেদিক তাকাই এইভাবে কথাটা হলো এই আহ কথাটা হলো এই নবী বলেন ফাহিয়া আমানা তাহলে বুঝিনিবা ওই ব্যক্তির কথাটা আমানত তিনি চাইতেছে এই কথাটা বাহিরে না যাক শুধু তোমরাই শোনো নবী কি সুন্দরভাবে ইসলাম শেখাইতেছে শোনো যখন মজলিসে কেউ এদিক সেদিক তাকায় কথা বলে ভাই তোমাদের কাছে একটা গুরুত্বপূর্ণ কথা বলবো কথাটা হলো কথাটা কিভাবে বলি কথাটা হলো এইভাবে তাকায় তাকায়া কথাটা বলে নবী বলেন ফাহিয়া আমানা এটা আমানত এটা তুমি বাহিরে বলবা না তবে নবী বলে দিয়েছেন আল মাজালিস বিল আমানা দুনিয়ার সব মজলিস আমানত ইল্লা সালাসত আলিস তিন ধরনের মজলিশ আমানত না এক নাম্বার সাফকু দামিন হারামিন যেই মজলিসে কোনো ব্যক্তিকে অন্যায়ভাবে হত্যার পরামর্শ করা হয় এটা আমানত না এটা আপনি বলে দিবেন বাইরে গিয়ে কোনো মজলিসে গোপনে পরামর্শ হইতেছে একজনকে হত্যা করবে আপনি কোনোভাবে শুনে ফেলছেন বলে দিবেন দুই নাম্বার আউ ফরজুন হারামুন কোন মজলিসে গোপনে পরামর্শ হচ্ছে একজন নারীর সম্মানহানি করা হবে একজন নারীর সাথে অবৈধ কোন সম্পর্ক স্থাপন করা হবে এই আলোচনা হচ্ছে এইগুলো আপনি বাহিরে গিয়ে বলে দিবেন তিন নাম্বার আও ইততিউ মালিন বিগাইরি হকিন মজলিসে গোপনে পরামর্শ হচ্ছে ডাকাতি করবে চিন্তাই করবে চুরি করবে আলোচনা হইতেছে শোনো ডাকাতিটা এইভাবে করব তুমি ওই মাথায় থাকবা আমি ওই মাথায় ওমকে ওই মাথায় এইভাবে ডাকাতির প্ল্যান হচ্ছে আপনি এটা শুনে ফেলছেন নবী বলেন এটা আমানত না এটা তুমি বাহিরে গিয়ে বলে দিবা তাহলে এখান থেকে বুঝলাম অন্যায় কোনো কথা মজলিশের মধ্যে হওয়া যেটা মুসলমানের হক নষ্ট করা হয় সেই কথা বাহিরে বলে দেওয়া এটা খেয়ানত হবে না এটা আমানতের খেয়ানত হবে না আল্লাহ আমাদের সকলকে যে কথা বলে বললাম মনে রাখার তৌফিক দান করেন এবার আমি আধা মিনিটে পুরো চোদ্দটা বলে দিচ্ছি দেখেন তো আপনাদের মনে আসে কিনা এক সন্দেহ ছাড়া আল্লাহ আর তার রসুলকে বিশ্বাস করা দুই আল্লাহর রাস্তায় জানমাল নিয়ে জেহাদ করা তিন জিকির করলে আপনার অন্তর ভীত সন্ত্রস্ত হওয়া চার কোরআন তেলাওয়াত করলে ইমান বেড়ে যাওয়া পাঁচ রবের উপর ভরসা করা ছয় আল্লাহর এবাদত মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ এবাদত নামাজ এটা কায়েম করা সাত জাকাত আদায় করা আট মুমিন একজন আরেকজনের অভিভাবক নয় সৎ কাজের আদেশ করবে ১০ অসৎ কাজের নিষেধ করবে এগারো আল্লাহ আর তার রসুলের আনুগত্য করবে বারো মুমিন যখন আল্লাহর কোরআন আর হাদিস অনুযায়ী ফায়সালা শুনবে তখন মুমিন যেন কি বলবে শুনলাম চোদ্দ মুমিন আমানতদার হবে আর আমানতের ব্যাপারে অনেকগুলা কথা আমরা জানলাম আল্লাহ আমাদের সকলকে আমানতের প্রতিটা অংশ যেন আমরা সুন্দর ভাবে রক্ষা করতে পারি আল্লাহ তৌফিক দান করেন